গাইয়া গাইয়া বিধবা মনিয়া আসে রে। আজি নাচিয়া নাচিয়া গাইয়া গাইয়া বিধবা মনিয়া আসে রে। আজি মনে আনন্দে যাব ছয় ঘাটিতে, মনে আনন্দে যাব ছয় ঘাটিতে স্নান করিবার ছলে। আজি নাচিয়া নাচিয়া গাইয়া গাইয়া বিধবা মনিয়া আসে রে। এই তো ছয় ঘাট। আজ একে একে করে পঞ্চমটি ঘাটে আমি পুজো দিলাম। এবার সেই ছয় ঘাটের মধ্যে আমি বসে থাকবো। দেখি সতী বেহুলা কখন আসে স্নান করার জন্য।
সখী, আমরা চলে এসেছি ছয়ঘাটির কোণে। সত্যি বলেছ সখী।
কিন্তু একি একে দেখছি আমি?
কি গো, কি দেখছি বলো গো সখী?
ওরে কারে ঘাটের কা লিয়ারে চা ঘাটি করিল আলো রে, কারে ঘরে কা লিয়ারে চা ঘাটি করিল আলো রে। আমি পড়িব ঘাটে দেখি সইরে আলি পনির ছোটারে।
সত্যি বলেছ সখী।
আমি উত্তরে ঘাটে দেখি সইরে সিঁদুরের ফোটারে।
সখী
পুজো করা রয়েছে, তবু আমরা চোখে বন্ধ করে এই এই ঘাটে আমরা স্নান করে নেব।
সত্যি বলেছ সখী।
চলো চলো সঙ্গে চলো।
তাই হবে সখী, চলো।
হে আজ সমস্ত পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছে। তোমাদের গোড়ালির জল পড়িল মোর মস্তকে, অভিশাপ করে বাসর করে আর ভোজন দিয়ে।
না না, এ তুমি কি করলে মা গো? তুমি কেন অমন করে আমাকে বিনা দোষে অভিশাপে করিলে?
বিনা দোষে অভিশাপ, যেমন কর্ম তেমন ফল।
ও বলি ও গো মা, ও মা ব্রাহ্মণী, আমায় বিনা দোষে অভিশাপ করিলে। ওগো মা, একটিবারে ক্ষমা করে দাও। ব্রাহ্মণী গো, না জেনে করেছি ভুলে মা, ক্ষমা করো তুমি। ব্রাহ্মণী গো, আমি মাগো শিশুমতি কিছু নাই জানি, তোমারই চরণে ধরে মিনতি করি, ক্ষমা করো। একটিবার ক্ষমা করো ব্রাহ্মণী গো।
আমার কেশ দিয়া মুছে দেব অঙ্গের পানি।
কখনো ফলগত হবে না।
বুড়িমা, একটিবার তুমি আমাকে ক্ষমা করে দাও মা গো।
তীর হইতে
কেন তুমি এমন করে আমাকে অভিশাপ করিলে বলো?
আজ যেমন কর্ম করেছে তেমন ফল হয়েছে। তীর হইতে ছুটে যাওয়া বাণ এবং আমার মুখ হইতে ছুটে যাওয়া বাণী দুটোই সমান, কখনো হবে না।
সখী রে, এই বুড়ির অভিশাপে কিছুই হবে না, বুড়িকে তুমিও পরীক্ষা করে নাও।
সত্যি বলেছিস। শোনো বুড়িমা, অভিশাপ যখন তুমি করেছ, আমি তোমাকে পরীক্ষা করে নেব। এই জলের ঘাটে এসো, আমরা দুজনে জলে ডুব দেব, দেখবো কার হস্তে কি উঠে।
বেশ, তাই হবে। আমি দেবী পদ্মাবতী বেহুলার হস্তে শঙ্খ শাখা সিঁদুর প্রদান করি, আনন্দিত মনে উঠুক সে জলের উপরে।
সখী রে, তোমার হস্তে কি উঠেছে দেখি?
এই যে শঙ্খ সিঁদুর,
সত্যি বলেছে সখী,
তোমার হস্তে কি উঠেছে মা?
আমার হস্তে এই যে মরা মৎস্য,
সে কি মরা মৎস্য?
যে যাইতে পারে এই মরা মৎস্য ঘাটের উপরে, সে হয় মহাসতী।
এ তুমি কি বলছো মা? বেশ, সত্যি যদি সতীর গর্ভে জন্ম হয়ে থাকে আমার, নিশ্চয়ই এই পরামর্শ আমি জিজ্ঞানি করবো মা। জয় মা মনসা দেবীর জয়, জয় maa Manasa দেবীর জয়।
ওই দিক চলে চলে গেল।
দেখি আজ এই মরা মৎস্য দেখে উজান বেয়ে চলে যায় অতল সাগরের মাঝারে। তবে শোন, এর একটি উপায় রয়েছে।
কি উপায় মা?
ছয় মাস যদি ভেসে যেতে পারিস সাগরের জলে উজান বেয়ে স্বর্গের ভুবন, দেবতাদের নাচে গানে তুষ্ট করে ভুলাইতে পারিস যদি মন, তবে পাবি ফিরে প্রাণপতি ধন।
বেশ মা, তোমার কথা যদি সত্যি হয় মা গো, অভিশাপ করিলাম আমি তোমাকেও। তোমার অভিশাপ ফলে যদি মাগো নিশিকালে এই নগরী না এক মুঠো অন্ন ঢুকে পাবে আমার পতিকে না জিয়ালে, যতদিন না আমি আমার স্বামীকে না ফিরে আসবো ততদিন তুমি তার কারো ঘরে তুমি এক মুঠো অন্ন ভিক্ষে পাবে না মা।
ওই যে দেখে দেখে সাগরের মধ্যে কি যেন ভেসে আসে দেখ, এই সুযোগে আমি পালিয়ে যাই।
কোথায়?
ওরে বাবার বাবা,
সে কি
আচ্ছা বুড়ি যেন চলে গেছে সখী।
সত্যি বলেছ?
সখী রে, আমি আরে ফিরে যাব না, তুমি ঘরে ফিরে যাও।
বলো সখী বলো, এ কি বলছো সখী? না সখী না, আমি যে তোমাকে ছেড়ে যাবো না সখী রে।
ওরি তোমরাই ফিরে ওরি।
যা করে সখী আমার যাওয়া হলো না। সখী রে জাগো জাগো ওরে সখী আমার, ও জানি না গরে রে সখী।
না সখী না, আমি যে তোমাকে ছেড়ে যাবো না সখী।
আরে আশায় পরে মা জননী মাথা যে লোরে রে সখী।
সখী রে, সখী রে,
এই ছয় ঘাটির কথা যদি সবাই শোনে আমাকে কলঙ্কিনী বলে ধিক্কার দেবে, তাই এই প্রাণকে বিসর্জন করে দেব আমি এই ছয় খাটির কুণ্ডে।
এ কি বলছি সখী রে? দাঁড়াও সখী দাঁড়াও, এই ছয় ঘাটির কথা আমার আর তোমার ছাড়া কেউ জানবে না সখী।
তুমি তাহলে কথা দাও।
আমি তোমায় কথা দিচ্ছি সখী।
ওরে ঘরে ফিরে চলো রে সখী, ঘরে ফিরে।
আজকের মতো আমাদের গানের পালা এখানে সমাপ্ত। আগামী দিনে আসবেন সন্ধ্যা সাতটার মধ্যে, আমরা আপনাদের কাছে তুলে ধরব। অবশ্যই আগামী দিনে আপনাদের রইল।
হ্যালো।